সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে আর মনটা ভাতের পাশাপাশি কিছু খেতে চাচ্ছে, তো কি খাওয়া যায় বলেন তো? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর এই বৃষ্টির দিনে বাড়িতে বসে কে কি করছেন একটু জানাবেন আমাকে। আর আজকে কিন্তু সবার পছন্দের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ছেলে মেয়ে সবাই এখন ভীষণ পছন্দ করে এই রেসিপিটা। সেটা কি বলেন তো? সেটা হচ্ছে চটপটি। পছন্দ করেন না চটপটি? আমি তো জানি আপনারা সবাই ভীষণ পছন্দ করেন চটপটি খেতে। আর বিকেল হলেই তো চলে যান, তাই না? তো আমরাও যেতাম, মনে হয়েছিল বাইরে থেকে খেয়ে আসি, কিন্তু মনে হচ্ছে যে না, আজকে চটপটিটা একটু বাড়িতে বানাবো এবং অন্যরকম স্পেশাল করে বানাবো। দোকানের চটপটি তো প্রত্যেক দিন খাই, আজকে না হয় একটু বাড়িতে বানিয়ে খাই। আর আপনাদেরকে একটু দেখাই আমি কিভাবে বাড়িতে চটপটি বানাই। এই যে দেখেন বন্ধুরা, চটপটির জন্য কিন্তু আমি বুটের ডালটা বেশ সকালবেলায় উঠেই ভিজিয়ে রেখেছিলাম যে আজকে চটপটি বানাবো যেহেতু। আর আমি ছোটো ছোটো করে আলুও কেটে নিয়েছি। তো এখন এগুলো আরও অনেক মশলা আছে। আর আজকের চটপটির স্পেশালিটি হচ্ছে খাসির চর্বি আর পোলট্রি মুরগির মাংস দিয়ে দারুণ স্পেশাল করে রান্না করব। বন্ধুরা, আজ যেহেতু বিকেলবেলায় চটপটি রান্না করতে বসে পড়েছি, আর সাথে কিন্তু আমার দিম্মা চলে এসেছে। আমি রান্না করব, সে দেখবে, আর আপনারাও দেখতে থাকুন আজকের খাসির চর্বি মুরগির মাংস দিয়ে দারুণ স্পেশাল চটপটি। ঠিক আছে, পুরো রান্নাটাই দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, দেখার প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। আর দিদিমার আমি গল্প গল্প করতে করতে আজকে রান্নাটা করব। ভিডিওটা দারুণ মজা, তো না টেনে সম্পূর্ণ দেখুন। আজকে কিন্তু চটপটি স্পেশাল। বন্ধুরা, আজকে কিন্তু আমি পুরো রান্নাটা রাঁধুনি চটপটি মশলা দিয়ে করছি। আর কি কি নিয়েছি সেটা বলে দেবো। তার আগে আমি চটপটিটা তৈরির জন্য যে বুট আর আলুটা নিয়েছি সেটা তো সিদ্ধ করতে হবে, তো জাল ধরিয়ে আগে সিদ্ধ করতে বসিয়ে দেই, তারপরে বলছি আমি কি কি নিয়েছি। তো আজকে আমি ডালটা প্রেসার কুকারেই সিদ্ধ করব, তার জন্য প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর প্রেসার কুকারে জলও নিয়েছি। জাস্ট আলু আর বুটটা এবার দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা পরিমাণটা নিজেদের আন্দাজ করে নেবেন প্রয়োজন অনুযায়ী। আর সামান্য একটু হলুদ দিয়ে দেব, একটু লবণও দিয়ে দেব।
সব বলছি।
হ্যাঁ, সব বলে বলে দিতে হবে, না বললে তো বলছে না কি কি দিচ্ছি। তো বন্ধুরা, আমি প্রেসার কুকারে ঢাকনিটা লাগিয়ে জালটা ধরিয়ে দেব। আর আজকে কিন্তু আবারও গ্যাসের ওপর থেকে এটা ছাড়িয়ে নিয়ে এসেছি, তো জালটা ধরিয়ে নেই।
তোমার রান্না দেখে ওরা শেষ।
হ্যাঁ, এখন তো সবাই রান্না পারে, কিন্তু ব্যাপারে কি রান্নার জিনিসটা দেখতে ভালো লাগে না দিম্মা?
হুম।
রান্না একজন রান্না করবে আর একজন বসে দেখলে ভালো লাগে।
আমি ছোটবেলায় রান্না শিখেছি কিন্তু এরকম ভাবে, দিনমা টিনমা সব রান্না করবে আর আমি বসে থাকবো পাশে, গল্প করবো, দিনমাও গল্প করবে, কিন্তু ওইভাবেই রান্না শিখেছি। কেউ তো আমার হাতে ধরে শেখাই দেয়নি এটা করে এটা। আর কিছু কিছু রান্না দেখা যাচ্ছে আমি ইউটিউব থেকেও শিখেছি, ফেসবুক দেখে দেখে, মানে যেটা আর কি। আর ছোটবেলাতেই রান্না করতে ভালো লাগে।
ভালো না হলে তুমি এসব করো।
কিরকম কষ্ট করি বলেন দিন।
তাই তো অন্য মাগিটা হলে দূর টাকার আমার দরকার নেই।
ওর বাবা ঘুমোচ্ছে ঘরে, ছেলে ঘুমোচ্ছে ঘরে, আর আমি এসব করছি। উঠি গরম গরম খাবে, শুধু মুখেরটা একটু ভালো বললি যে খুশি হয়ে যাবো, ওই ভালোটাও বলতে যাই তখন কিপটামি।
তো ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়।
প্রেশার কুকারে 10-15টা শীষ দিয়ে নেবো, সিদ্ধ হয়ে যাবে। মেন হচ্ছে বৃষ্টি মাথায় জাল ধরতে পারছি না। তো বন্ধুরা জালটা ধরিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দেবো। বন্ধুরা জালটা তো ধরে গিয়েছে, আর আকাশে মেঘ, যখন তখন বৃষ্টিও আসতে পারে, তাড়াতাড়ি করতে হবে। বসিয়ে দিলাম, আর এবার দেবো প্রেশার কুকার।
আজ আমি 8, 10, 10, 12 দিন তার বেশি হবে।
আমি বেশ 10টা মতো শীষ দিয়ে নেব, তো অপেক্ষা করতে হবে। এবার ফিরে আসছি শীষ দেওয়ার পরে। আর এখন গল্প করবো এর মধ্যে আমরা। বন্ধুরা বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের ডালে শীষ দেওয়ার সময় এসেছে। মানে কি বলবো, আমি আর দিদিমা সেখান থেকে বসে বসে গল্পই করছি। তো এবার ভগবান মুখ তুলে চেয়েছে, ডালটা সিদ্ধ হয়েছে মনে হয়। শীষ দিক, এভাবেই 10টা শীষ দিয়ে নেব, আর তারপরে বলবো কি কি নিয়েছি। তো বন্ধুরা এভাবেই 10টা শীষ দেওয়ার পরে ফিরে আসছি। বন্ধুরা চটপটির জন্য আমি এখানে এই যে দেখেন এই বাটিতে খাসির চর্বি নিয়ে নিয়েছি, আর মুরগির মাংস ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, লবণ হলুদ, আর এখানে আছে ধনে জিরে শুকনো ঝাল, আর এখানে এক প্যাকেট রাঁধুনি চটপটি মশলা নিয়ে নিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ কুচি, তেঁতুল, শসা, ডিম সেদ্ধ আর একটা লেবু।
এই যে বন্ধুরা দেখেন, আমার কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে বুটটা। আর এবার আমি রান্না করব। আর তার জন্য চটপটির জন্য চুলোয় কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হলেই তেল দিয়ে দেব। তেলটা দিয়ে দেব। আর এবার পেঁয়াজ, আদা, রসুন বাটাটা তেলের পরে দিয়ে দেব। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এবার দিয়ে দেব ধনে, জিরে, শুকনো ঝাল। তারপরে দেব লবণ। তারপরে দেব অল্প একটু হলুদ, যেহেতু আগেই আমি হলুদ দিয়েছি। আর এবার সামান্য জল দিয়ে দেব। আমি বুট যেটাতে সেদ্ধ করেছি বেশ কিছু জল আছে, তার থেকেই জলটা দিয়ে দিলাম। আর এবার মশলাটা কষিয়ে নেব। আর এবার দিয়ে দেব খাসির চর্বি আর মুরগির মাংস। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখেন, খাসির চর্বি আর মুরগির মাংসটা আমার ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। চর্বিটা গলে একদম কম হয়ে গিয়েছে। তো এবার আমি বুটটা দিয়ে দেব। আমি যে আলুগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু একদম আমি অফ ক্যামেরায় চামচ দিয়ে গালিয়ে নিয়েছি। আর ডালটা আমার কত ভালো সিদ্ধ হয়েছে একটু দেখেন। আমি 10টা শীষ দেবো ভেবেছিলাম, দেওয়া লাগেনি, 5টাতেই হয়ে গিয়েছে। তো এবার আমি এটা রান্না করে নেব। তো বন্ধুরা এবার আমি রাঁধুনি রেডিমিক্স মশলাটা দিয়ে দেব।
বন্ধুরা, চটপটি ওদিকে হতে থাক, আর আমি এদিকে টকটা তৈরি করে নেই। আর এর জন্য দেখেন আমি তেঁতুল নিয়ে নিয়েছি, আর একটু লবণ দিয়ে দেব, আর এরকম একটা লেবু নিয়েছি।
মা, মা, বলে হাওয়া কমে গেছে, বলে হাওয়া।
ও তো এটা এরমভাবে থাক।
এইরকম এইরকম কত ফুল।
আর এদিকে চটপটিটাও আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, চটপটিটা আমার হয়ে গিয়েছে। আর রান্না করতে করতে কিন্তু ভালোই আমার বিকেল পরে সন্ধে হতে গিয়েছে। আর এবার আমি এটা পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। তো এই যে চটপটির বুটটা নিয়ে নিলাম, আর কিছু শসা দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, আর একটা ডিম নিয়েছি, একটু গ্রেট করে দেব, আর দিয়ে দেব একটু ওপর থেকে টকটা দিয়ে দেব।
এই দেখো, আমি বাইরেও দেখি।
আর হয়ে গিয়েছে আমার সিম্পলভাবে খাসির চর্বি আর মুরগির মাংস দিয়ে চটপটি। আপনারা চাইলে চটপটির মশলাটা একটু ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। তো ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল চটপটি। আর কড়াই তো এখনো এক কড়া আছে।
তো বন্ধুরা, আপনারা তো এতক্ষণ দেখে নিয়েছেন আমি বাইরে কোথাও না গিয়ে বাড়িতে বসে কত সুন্দর সহজভাবে চটপটি রেসিপিটা করে ফেললাম। এটা কিন্তু খেতে একদম দোকানের মতোই হবে, আর দোকানের থেকেও সুস্বাদু। এটা কিন্তু খেতে একদম দোকানের মতো, আর দোকানের থেকেও ভালো হবে। খাসির চর্বি, মুরগির মাংস দোকানে এরকম করে দেবেন আপনাকে। তো বাড়িতে কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায় রাঁধুনির এক প্যাকেট চটপটির মশলা থাকলে। আর খুব সুন্দর সাথে গল্প করতে করতে বেশ রান্নাটা হয়েও গিয়েছে। কখন যে এতটা সময় পার করেছি আমারই আসলে খুব একটা বোঝাই যায়নি। তো যাই হোক, এই বাটিটা আমি দিদিমাকে দেবো, আর সে একটু পান খেতে গিয়েছে, তো আসবে একটু পরে, তাকে দেবো তখন। আর এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেবো। দেখেন বন্ধুরা, একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। ঘরে যেয়ে এবার অতনুর বাবা, অতনু, আমি সবাই মিলে বেশ মজা করে চটপটি খাবো। দোকানে কিন্তু আর একদমই যাবো না, বাড়িতেই বানিয়ে খাবো। তো যাই হোক, অনেক সময় নিয়ে নিচ্ছি, আর সময় নেবো না। আজকের মতো চলে যাচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন, দেখতে থাকবেন তনুর রান্নাঘর। সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। চলে গেলাম, টাটা, বাই বাই। আর দিদিমা এসে গেছে, দিদিমাকে খেতে দিয়েছি। এই যে দেখেন চটপটি যেটা বানিয়েছি, কখনো খাইনি বলছে, তাই আজকে রান্না করে দিলাম।
ভালো লেগেছে।
ভালো হয়েছে দিদিমা?
হ্যাঁ, ভালো লেগেছে।
দিদিমা কিন্তু কখনো খায়নি, আজকেই খেলো। আসলে আমাদের মতন তো না যে বিকেলবেলায় বরের সাথে বাইরে গেছে, আগের মানুষ, ঘরোয়া মানুষ। তো যাই হোক, দিদিমা তো খাচ্ছে, এবার আমরা খাবো। আপনারাও বাড়িতে বানিয়ে খেতে থাকুন। আর এখানে চাইলে ঝুরি ভাজাটা যে অ্যাড করতে পারেন, আমি কোনো কিছুই দিলাম না, জাস্ট হাতের কাছে থাকা সিম্পল জিনিস দিয়ে বানিয়ে দেখিয়েছি। তো সবাই ভালো থাকেন, আপনারা আপনাদের মন মতন জিনিস অ্যাড করে নেবেন পরবর্তীতে, ঠিক আছে?